ंग्लादेश भी बेही डिमांड्स ओके আমি এখন বর্তমানে আছি থারাডের একটি গ্রাম গ্রামে যেখানে প্রোমোগ্রেনেড চাষ করা হয় তো এটা বিশাল একটা ক্ষেত দেখাচ্ছি আমি আপনাদেরকে এখানে প্রোমোগ্রেনেড চাষ করা হয় যেটাকে আমরা বাংলায় বলি বেদনা বেদনা চাষ করে এখানে বিশাল প্রজেক্ট বেদনাকে ইয়ে গুজরাট সে হ্যাঁ তো অনেক বড়। আমি দেখাচ্ছি এই যে এই সকল জায়গা যে দেখতেছেন এখন এখানেও অ্যাকচুয়ালি কিউমেন সিডস চাষ করে এই সকল জায়গাতে আর এটা হচ্ছে বেদেনার প্রজেক্ট বিশাল বেদনার প্রজেক্ট অ্যান্ড করিয়ে Huh. This. No, no, this is charged for uh, more than 15 years, 10 to 15 years. One time you cultivate there, after that growing up, growing up, uh, when three years, after three years, they give us fruit. Here at the price, per kilo? Per kilo, here price, uh, 100 rupees. 100 rupees, yes. but Bangladesh, 200 plus. 200 plus. 200 plus, 200 plus. yeah, dam

এখানে দামও খুবই কম প্রায় এখানকার একশো টাকা করে পার কিলো অ্যাকচুয়ালি ইয়া অনেক বড়ো প্রজেক্ট তো এখান থেকে বাংলাদেশে এক্সপোর্ট করলে অনেক বেটার হবে তো আই হোপ দ্যাট নেক্সট প্ল্যান মে বি ইম্পোর্ট ফ্রম হিয়ার ওকে থ্যাংক ইউ ভেরি মাচ এভরি